নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। Barasat মিউনিসিপ্যালিটির তরফ থেকে হনারি হেলথ ওয়ার্কার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে শুধুমাত্রই মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন মাধ্যমিক পাশ হয়ে থাকলেই। এখানে কতগুলি শূন্য পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে LIKE করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। Office of the municipal councillor of Barasat, Rishi Bankimchandra Chittaranjan road, Barasat, Kolkata seven zero zero one two four তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে phone number, fax number, email I D এবং নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে আট এক দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে শুধুমাত্রই মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। বিবাহিত, ডিভোর্স এবং তালাকপ্রাপ্ত প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে Barasat মিউনিসিপ্যালিটির অধীনে বাসিন্দা হয়ে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে পোস্ট বলা হয়েছে হনারি হেলথ ওয়ার্কার পদে কর্মী নিয়োগ করা হবে আটচল্লিশটি শূন্য পদে। এজ লিমিট রয়েছে চল তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার তেইশ এই তারিখ হিসাব করে, এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদন করতে পারবেন এবং মোটিভেশন এবং এক্সপিরিয়েন্সে রেসিডেন্সিয়াল সোশ্যাল সার্ভিস হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। এবং এই পোস্টটি হলো পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে নিয়োগটি করা হবে এক বছরের জন্য। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইন আবেদন করতে হবে। তার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে হবে। এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা এই অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টস জেরক্স কপি সেলফ attested করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে আপনাদের জমা করতে হবে গিয়ে আপনাদের ড্রপ বক্সে জমা করতে হবে। তিরিশ এক দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে আবেদন প্রসেস আপনাদের কমপ্লিট করতে হবে এবং এখানে প্রার্থীদের সিলেকশন করা হবে, ইন্টারভিউর ভিত্তিতেই প্রার্থীদের এখানে সিলেকশন করা হবে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি LIKE করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কী হবে, আমরা যখনই এরকম ছোটো ছোটো চাকরির আপডেট দিতে থাকবো সবার প্রথম আপনার কাছে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে।